নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি হাতে বিভিন্ন ধরনের চিত্রের সাহায্যে দেখাবো রবির পর্বতে কি কি ধরনের চিহ্ন বা রেখা থাকলে অর্থ আপনাকে এসে ধরা দেবে, আপনাকে অর্থের পিছনে ছুটতে হবে না কো। আর সেই কারণেই এই ছোট্ট স্ক্রিনের মধ্যে আমি একটি হাতের ছবি নিয়েছি এবং সেখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রকে আগে বুঝিয়ে দিয়েছি। একটি হাতে ভরাট থাকে এই 9টি ক্ষেত্র। 1 নম্বর বৃহস্পতির ক্ষেত্র, 2 নম্বরটি হচ্ছে শনির ক্ষেত্র, 3 নম্বরটি হচ্ছে রবির ক্ষেত্র, 4 নম্বরটি হচ্ছে বুধের ক্ষেত্র, 5 নম্বরটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র, 6 নম্বরটি হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, 7 নম্বর শুক্রের, 8 নম্বরটি হচ্ছে রাহুর ক্ষেত্র, 9 নম্বরটি হচ্ছে কেতুর ক্ষেত্র। এই 9টি ক্ষেত্র থাকে। আজ আমি কোনো ক্ষেত্রের কথাই ভিডিওতে উল্লেখ করব না। আমি শুধু অনামিকা আঙুলের নিচে যে 3 নম্বরটি দেখছেন, এই 3 নম্বর ক্ষেত্র বা পর্বত, এটাকে বলা হয় সানমাউন্ট বা রবির পর্বত। এই রবির পর্বতে কি চিহ্ন বা কি রকম রেখা থাকলে অর্থনীতি ভীষণ পরিমাণে চাঙ্গা হবে, অর্থের পিছনে আপনাকে ছুটতে হবে না, অর্থই একসময় আপনাকে এসে ধরা দেবে, সেই ভিডিওটি আমি দেখাবো। যারা ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেটে কেটে দেখলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। আর একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটিকে আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধু, আমি এগুলো সমস্তটা মুছে দিলাম, দিয়ে অনলি রবির যে ক্ষেত্রটুকু সেইটুকু ক্ষেত্রকে একটি গোল বৃত্তের মতো দেখিয়ে দিলাম। এই মাউন্টটা হচ্ছে রবির মাউন্ট। তো রবির মাউন্ট ফার্স্টেই বলে দিই, রবির মাউন্টটা কোনো অশুভ হলে হবে না, শুভ থাকতে হবে, অর্থাৎ কোনো ডাউন থাকবে না, কোনো রকম ব্ল্যাক স্পট, জব, তিল, জাল চিহ্ন এরম অশুভ কোনো চিহ্ন থাকবে না, নিখুঁত থাকবে। মাউন্টটা একটু হাই থাকবে, হালকা লাল বা লালচে গোলাপি কালারের হলে খুবই শুভ। এই শুভ ক্ষেত্রে আপনারা দেখেছেন এই ধরনের একটি রবি রেখা। রবি রেখা যদি স্ট্রেট এইভাবে বেরিয়ে হৃদয় রেখা পর্যন্ত আসে, তবে সেই সব জাতকরা ভালো সার্ভিসের সাথে যুক্ত থাকে, ভীষণ পরিমাণে তাদের সুনাম, যশ, প্রতিপত্তি পেয়ে থাকে সমাজ থেকে। তো এই রবির ক্ষেত্রের ভেতরেতে এই ধরনের একটা রবি রেখা থাকে। এখন যদি একাধিক ধরনের এই পাশাপাশি এই ধরনের যদি রেখা থাকে, তাহলে আপনারা জানবেন অতি শুভ। বিভিন্ন ধরনের কাজের সুযোগ আপনার জীবন থেকে ছেড়ে যাবে না, একটার পর একটা বিভিন্ন ধরনের কাজ পাবেন এবং সুনাম প্রতিপত্তি অবশ্যই মানে সমাজ থেকে আপনারা পাবেন। তো যে চিহ্নগুলোর কথা বলি, চিহ্নগুলো হচ্ছে আপনারা যদি দেখেন এইখানেতে একটি সুন্দর স্টার, তো সেই যদি স্টারটি থাকে তাহলে আপনারা জানবেন আপনি খুবই লাকি। এই স্টারটা আপনাকে নানাভাবে অর্থ দেবার চেষ্টা করবে, সে লটারির মাধ্যমেই হোক বা অন্য কোনো মাধ্যম থেকেই হোক। 2 নম্বর হচ্ছে এইখানে যদি একটি ত্রিভুজ থাকে যে কোনো সাইডে, রবি রেখার যে কোনো সাইডে যদি একটি ত্রিভুজ থাকে বা রবি রেখাকে জুড়ে যদি একটি ত্রিভুজ থাকে, তাহলে জানবেন অতি শুভ। এখানে স্টার যেমন শুভ রবির ক্ষেত্রে, তেমনি ত্রিভুজও প্রচণ্ড পরিমাণে শুভ। এই ত্রিভুজ থাকলেও এটা অর্থনীতিকে ত্বরান্বিত করে। 3 নম্বর হচ্ছে এইখানেতে যদি একটি চতুর্ভুজ থাকে, তো চতুর্ভুজ কোনো জায়গায় চতুর্ভুজের খারাপ রেজাল্ট পাওয়া যায় না কো। চতুর্ভুজ হাতের মধ্যে যে কোনো ক্ষেত্রেই থাকুক না কেন, তো তার রেজাল্ট আমরা ভালো পাই। রবির ক্ষেত্রে যদি রবি রেখাকে টাচ করে একটি সুন্দর চতুর্ভুজ তৈরি হয়, তাহলে আপনি জানবেন আকস্মিকভাবে আপনি টাকা পাবেন, যেভাবেই হোক না, যেভাবে হোক, লটারি থেকে হোক, জুয়া থেকে হোক বা শেয়ার মার্কেট থেকে হোক, যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু টাকা কিন্তু পাবেন। টাকার অভাব আপনার জীবনে হবে না। তারপরের পয়েন্ট আমি বলি, এইখানেতে যদি এই ধরনের একটি মৎস্য চিহ্ন দেখেন, সব থেকে এতগুলো বললাম তার মধ্যে লাকি চিহ্ন মৎস্য চিহ্নটা, এবং এটা খুবই বিরল, খুব কম হাতে দেখা যায়। রবির ক্ষেত্রে যদি এই ধরনের একটি মৎস্য চিহ্ন দেখা যায়, সে হচ্ছে নাম্বার 1 লাকি। অর্থ তাকে এসে ধরা দেবে, সে অর্থের জন্য ছুটবে না কো। এটাই হচ্ছে মিন চিহ্ন বা মাছের চিহ্ন যদি আপনার রবির ক্ষেত্রে দেখা যায়। আমি এতগুলো যে চিহ্ন বললাম, সব চিহ্নগুলো যে রবির ক্ষেত্রে থাকতে হবে এমনটি নয়। রবির ক্ষেত্রে এই এতগুলো যেগুলো বললাম তার ভেতরে যদি একটি চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলেই আপনি এই সুযোগটা আপনার হাতে থাকবে। এখন প্রশ্ন আসবে, অনেকেই আমাকে বলবে যে আমার হাতে এই আছে, অমুক আছে, এই চিহ্নটা আছে, আমি কেন টাকা পাচ্ছি না, আমার কেন টাকা নেই, এই ধরনের প্রশ্ন আসবে। আমি তাদেরকে বলি, আপনি ভালো করে রবির ক্ষেত্রটা দেখুন। রবির ক্ষেত্রে যদি কোনো রকম অশুভ থাকে বা রবির মাউন্টটা যদি ডাউন থাকে, রবিটা ডাউন থাকলে এই কাজটা ত্বরান্বিত হবে না। সেক্ষেত্রে আপনাকে রবির জন্যে অনামিকা আঙুলে একটি প্রোটেকশানের ব্যবস্থা নিতে হবে। ভালো চুনি আপনি পরতে পারেন। যদি চুনি কেনার ক্ষমতা না থাকে, অন্তত একটি মোটা তামার আংটি ওই আঙুলেতে পরে থাকুন। তাও যদি না পারেন তাহলে আপনি রুটে যান, অর্থাৎ শিকড়, আফলা বেলের শেকড় আপনার হাতে বাঁধুন, সপ্তাহে সপ্তাহে পাল্টে নিন। একটা টাইমে রবির ক্ষেত্রটা ঠিক হয়ে যাবে, এই সুযোগটা পাবেনই, অর্থ আপনাকে ধরা দেবেই। তো আমি অন্যান্য গ্রহগুলোতেও বহু শুভ চিহ্ন অনেক থাকে, সারা হাতের মধ্যে এতগুলো গ্রহ দেখালাম, 9টি গ্রহ, তো সেই গ্রহগুলোতে শুভ চিহ্ন থাকে, সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম না। আমি শুধু রবির ক্ষেত্রে বললাম, যদি কোনো একটি চিহ্ন পরিলক্ষিত হয় তাহলে আপনার জীবনে এই সুযোগটা থাকবেই, অর্থ আপনার জীবনেতে আসবেই। তো রবি ডাউন থাকলে আপনারা অবশ্যই প্রোটেকশান নিয়ে নেবেন। তো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো আপনাদের জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ বন্ধু।